প্রেমের টানে বাবা মাকে ছেড়ে প্রেমিককে বিয়ে করেন ১৮ বছর বয়সী এক তরুণী। কিন্তু বিয়ের মাত্র ৩ দিনের মাথায় নববধূ স্ত্রীকে রেখে স্বামী প্রবাসে চলে যাওয়ায় বাধে বিপত্তি। রাসেল সৌদি আরবে চলে যাওয়ার আগে রহিমাকে তার খালার বাড়িতে রেখে যান। এদিকে রহিমার বাবা মা বিয়েতে রাজি না থাকলেও বিয়ের ৩ দিনের মাথায় মেয়ের জামাই বিদেশ চলে যাওয়া মেনে নিতে পারেননি। রাসেলের বিদেশ চলে যাওয়ার খবর পেয়ে রহিমার বাবা রুহুল আমিন দুশ্চিন্তায় মেয়েকে আনতে যান। সেখানে রহিমাকে জোর করে নিতে গেলে রাসেলের খালু বাধা দেন। এক পর্যায়ে তা হাতাহাতিতে চলে যায়। বর্তমানে রহিমা রাসেলের খালার বাড়িতেই রয়েছেন। তিনি জানান, তার বাবা জোর করে তাকে নিয়ে যেতে চেয়েছে। তিনি স্বামীর অপেক্ষায় থাকতে চান। তবে আইনি জটিলতা ও বাবা ও স্বামীর বাড়ির লোকজনের ঝামেলায় সদ্য বিবাহিতা রহিমার জীবন এখন ঘোর অনিশ্চয়তায়।
আমার আগে বিয়ে হয়েছিল, সেখানে মারা যায়। তারপর রাসেলকে আমি ভালোবাসি, তারপর রাসেল আমি বিয়ে করছি। আমি রাসেলের ছাড়া যাব না। আমার আব্বু আম্মু জোর করে নিতে আইছে, মারধর করছে, চাচ্ছি না, আমি যাবো না। আমার আব্বু আম্মু নিতে আইছে, আমি যাবো না।
এখন তোমার বিয়ে করছে, তোমার তো বাপের বাড়ি চলে যেতে, স্বামীর বাড়ি চলে যেতে হবে, তুমি এখানে থাকো কেন? আজ দাওয়াত পাইছো তো।
আমি রাসেলের বাড়ি থাকবো।